হাজারো গাছপালায় ঘেরা বিশাল একটি জঙ্গল ছিল। এই জঙ্গলটি ছিল খুবই সুন্দর। ঘন ঘন গাছপালা এবং হাজার হাজার পশু পাখির বসবাস এই জঙ্গলে ছিল। এই জঙ্গলের পাশ দিয়ে বয়ে গিয়েছিল একটি বড় নদী, যে কারণে দেখতে এই জঙ্গলটি আরও সুন্দর হয়ে উঠেছিল। ওই নদীটির জল ছিল খুবই সুন্দর এবং খুবই পরিষ্কার। জঙ্গলের সমস্ত পশু পাখি ওই নদী থেকে জল খেত, আর সমস্ত পশু পাখি একে অপরের সঙ্গে মিলেমিশে ওই জঙ্গলে বসবাস করত। ওই জঙ্গলের রাজা ছিল পশুরাজ সিংহ। ওই জঙ্গলের সমস্ত পশু পাখি ওই পশুরাজ সিংহের কথা মেনে চলত। ওই জঙ্গলের পাশেই একটু দূরে আরও একটি ছোট্ট জঙ্গল ছিল। সেখানে বাস করত কিছু বদমাইশ বাঘ। ওই বাঘগুলো কারো সঙ্গেই মিলেমিশে চলতে পারতো না, তাই ওই বাঘরা ওই জঙ্গলেও যেত না এবং ওই জঙ্গলের সমস্ত পশু পাখিদের সঙ্গেও বন্ধুত্ব করতো না। এদিকে এই জঙ্গলে হাজারো পশু পাখির ভিড়ে দুইটি শেয়াল ছিল। দুইটি শেয়ালই ছিল খুবই চালাক। তবে দুইটি শেয়ালের মধ্যে তেমন একটা বন্ধুত্ব ছিল না। তারা সবসময় একে অপরের সঙ্গে ঝগড়া মারামারি করে যেত। কখনোই তাদের একে অপরের চালচলন কথাবার্তা কোনো কিছুই মিলত না। তাই তারা সবসময় আলাদা আলাদা থাকার চেষ্টা করত। এভাবেই কাটছিল জঙ্গলের দিনগুলো। কিন্তু হঠাৎ ওই জঙ্গলে একদিন বিপদের ছায়া পড়তে শুরু করলো। বর্ষার মৌসুমে প্রচণ্ড বৃষ্টি হতে শুরু করলো। এদিকে বৃষ্টির জলের কারণে নদীর জলের মাত্রা বাড়তে থাকলো। নদীর জল বেড়ে গিয়ে জঙ্গলটি প্রায় তলিয়ে যেতে শুরু করলো।
এই নিয়ে তো জঙ্গলের সকলের মনেই চিন্তা, কখন কি হয় কিছুই বলা যায় না। কি কোথায় থাকবে, কি বা করবে, কি বা খেয়ে তারা বাঁচবে। তখন বনের রাজা সিংহ সবাইকে তার গুহায় ডাকে। সবাইকে তার গুহায় ডেকে সিংহ বলতে শুরু করে,
দেখো বন্ধুরা, নদীর জল যেভাবে বাড়ছে, কখন কি হয় কিছুই বলা যায় না। হয়তোবা আর দু একদিনের মধ্যেই আমাদের এই পুরো জঙ্গলটা নদীর জলে প্লাবিত হয়ে যাবে। তাই বলছি কি, সকলেই সকলের খাবার মজুত করতে শুরু করো। প্রত্যেকেই প্রত্যেকের খাবার শিকার করে করে নিজেদের আস্তানায় নিয়ে যাও এবং উঁচু উঁচু স্থানে থাকতে শুরু করে দাও। আর কেউই একা একা শিকারের উদ্দেশ্যে বেরিও না। সকলেই জোড়ায় জোড়ায় শিকারের উদ্দেশ্যে বেরো, যাতে কেউ কোনো বিপদে পড়লে আরেকজন তাকে সাহায্য করতে পারে।
সকলেই রাজার কথাগুলো মন দিয়ে শুনল। মন দিয়ে শোনার পরে সকলেই বেরিয়ে পড়ল যে যার শিকারের উদ্দেশ্যে এবং প্রত্যেকেই জোড়ায় জোড়ায় বেরিয়ে পড়ল। এদিকে প্রত্যেকেই জোড়ায় জোড়ায় বেরোতে গিয়ে ওই শেয়ালটির সঙ্গেই ওই শেয়ালটির যেতে হলো। এদিকে ওই দুই শেয়ালটির কোনো মতেই পটছিল না। তারা দুইজনই বেশ তর্ক করতে করতে বেরিয়েছিল এবং তর্ক করতে করতে এক পর্যায়ে গিয়ে দুইজন দুই দিকে যায়। দুইজন দুই দিকে শিকার করতে থাকে, কিন্তু তাদের দূরত্ব খুব একটা ছিল না, বেশ কাছাকাছিই ছিল তারা। এদিকে পাশের জঙ্গলটি নিচু হওয়ায় ওই নদীর জল ওই জঙ্গলে আগে আগে ঢুকে পড়ে এবং ওই জঙ্গলটি পুরো প্লাবিত হয়ে যায়। জঙ্গলের ওই বাঘগুলো ওই জঙ্গলে আর থাকতে পারে না। তখন তারা সিদ্ধান্ত নেয় তারা এখন এই পাশের জঙ্গলে গিয়েই উঠবে। তো যেই ভাবা সেই কাজ, তারা তাদের জঙ্গল ছেড়ে রওনা দেয় পাশের জঙ্গলে যাওয়ার উদ্দেশ্যে। তারা যখন আসছিল পাশের জঙ্গলে, তারা আসার সময় দেখতে পায় ওই জঙ্গলের একটি শেয়াল সেখানে শিকারের উদ্দেশ্যে বসে আছে। তখন শেয়ালটিকে দেখে তাদের প্রচুর লোভ হয়। তারা ওই শেয়ালটিকে শিকার করার উদ্দেশ্যে শেয়ালটিকে ঘিরে ফেলে। তখন শেয়ালটি প্রাণ ভয়ে চিৎকার করতে থাকে। শেয়ালের চিৎকার শুনে পাশে থাকা আরেকটি শেয়াল সে সব শুনতে পায়। ওই শেয়ালটি দূর থেকে ওই শেয়ালের ওই রকম অবস্থা দেখে সে সেখান থেকে দৌড় লাগায়, কিন্তু সে পালিয়ে যায় না। সে দৌড়ে গিয়ে বনের রাজা সিংহকে সেখান থেকে তাড়াতাড়ি সমস্ত ঘটনা খুলে বলে এবং সিংহকে সেখান থেকে নিয়ে আসে। সিংহ তো দ্রুত ওই শেয়ালের সঙ্গে সেই সেই স্থানে যায়। সেখানে গিয়ে সিংহটি দেখতে পায় ওই পাশের জঙ্গলের দুষ্টু বাঘগুলো ওই শেয়ালটিকে পুরো ঘিরে ফেলেছে। তো যেই না বাঘগুলো ওই শেয়ালটিকে শিকার করতে যাবে, ঠিক তখনই সিংহটি জোরে গর্জন করে ওঠে এবং সিংহের গর্জন শুনে বাঘগুলো প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। তখন ওই শেয়ালটি বুঝতে পারে বিপদের বন্ধুই আসল বন্ধু। তারপর থেকে ওই দুইটি শেয়াল খুব ভালো বন্ধু হয়ে যায়।